হচ্ছে।
কিছু বলতে চাচ্ছি এখানে, এখানে সম্বন্ধে কিছু বলবো, ও ইয়ে করুক, হ্যাঁ ও তো উঠবে। বলছি আমাদের এই ঝাঁঝরা গ্রামের এই যে লোহা পুকুরের সন্নিকটে।
আজকে এই বাবা যমরাজার উপলক্ষে এখানে দিনে মৎস্য হয়,
কত লোক হয় এখানে?
লোক বহু লোকের সমাগম হয়, পাঁচ হাজার।
আস তো কেমন কেমন আনন্দ হয় বা কি তোমার?
খুব আনন্দ হয় আমাদের, বছরে একদিন আনন্দ হয় খুব।
তোমার বাড়ি বাড়ি এখানেই?
বাড়ি ঝাঁঝরাতে আর সবাই মিলে থেকে সবাই মানুষ ইয়ে করে, সাহায্য করে, এটা হয়।
তোমার নাম?
নাম অরবিন্দ ঘোষ।
এ বিষয়ে আমরা যতটুকু জানি যে এই পুজো আমাদের আনুমানিক এখন আমরা আমরা যে ইয়ং জেনারেশন, সেই ইয়ং জেনারেশন জানি আমরা পঁচিশ বছর ধরে এখানে মানুষের সমাগম হচ্ছে, মানুষ আসছে। এই মকর সংক্রান্তির পরের দিন যেটা আজকে বলা হয় এক্ষেন পুজো, তো সেখানে সব দেবতাদের পুজো হয়। তো সেই কারণে আজকে মানুষের সমাগমটা বেশি হয়। এবং এই পুজো আমরা অনেক আগে থেকে শুনে আসছি পূর্বপুরুষের মতানুযায়ী যে তাদের কোনো স্বপ্নাদেশ ছিল, এবং যেহেতু গ্রামের এটা শেষ প্রান্ত, সেহেতু গ্রামের শেষ প্রান্ত অনুযায়ী এখানে যমরাজের প্রতিষ্ঠা করা হয়। আগে এটির রমরমা এতটাও ছিল না, এখন যতটা বেড়েছে। এখন যেহেতু কিছুজন উদ্যোক্তা যারা আছে আমাদের এখানে, তারা উদ্যোক্তারা এটা গত বিগত পঁচিশ বছর ধরে কিন্তু এটা সমাগম আরও মানে মানুষের সমাগম এখানে এক একদিনই হয়, সেটা হচ্ছে যে মকর সংক্রান্তির পরের দিন।
এই প্রথমে যারা শুরু করেছিল তারা কতজন মিলে শুরু করেছিল, এখন সেই সংখ্যা কত হয়েছে?
আমরা মোটামুটি পনেরো থেকে কুড়ি জন। প্রথম আমাদেরকে এক ভদ্রলোক, নাম সেই ব্যক্তির নাম করছি না, দু হাজার টাকা দিয়েছিল। আরেক ভদ্রলোক সেট করে দিয়েছিল টিনের, আমার সেট জলে ছেড়ে পড়ছে, আর নতুন করে করতে পারছি না। তা দু এক ব্যক্তির নাম করতে পারবো কি আমি? আমি সেটা হচ্ছে রাজু মণ্ডল, চাঁদ ঘোষ, আমি অক্ষয় ঘোষ, শুভ চক্রবর্তী, গৌতম চক্রবর্তী, রাহুল পাল, মুন্না নায়ক, সঙ্গীত পাল, আদার্স ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে।
না, এখন সেই সংখ্যা কত হয়েছে, মানে
এখন সংখ্যাটা একশো জনের মতো আছে গোটা গ্রাম।
পুরো গ্রাম মিলে কি আজকের দিনে কত লোকের সমাগম হয় এই জায়গায়?
আজকের দিনে মোটামুটি সাড়ে তিন থেকে চার হাজার টাকা, চার হাজার লোক খাওয়া দাওয়া করে।
তা এত যে খরচা, সেই খরচাটা কি?
আমাদের সবাই অনুদান দেয়, কোনো ব্যক্তিকে আমাদের কম্পেনসেট করি না যে এই টাকা লাগবে ওই টাকা লাগবে। আমরা যাকেই বলি মিষ্টি ভাষায় সে দেখে যায়, টাকা আমাদের কাছে দিয়ে যায়।
আপনার নাম?
আমার নাম সুব্রত পাল।
আপনার নাম?
দেবকান্ত চক্রবর্তী।